ভূত শব্দটার মধ্যে রয়েছে অজানা রহস্য, গা ছমছম করা ভাব, অদৃশ্য, অলৌকিক, কাল্পনিক অবয়টি কি আসলেই আছে? অনেকেই মনে করেন ভগবান আছে মানে ভূতের অস্তিত্ব সম্ভব। তবে একটু গভীরভাবে ভাবলে হয়তো মনে হবে এর কোনো অস্তিত্ব নেই। এটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু এসব প্যারানর্মাল অ্যাক্টিভিটিসগুলি খুলে দিচ্ছে অজানা রহস্যের দরজা। ভূতের অস্তিত্বে বিশ্বাস করুন আর নাই করুন, বহু পুরনো বাড়িতে রাত নামলে সত্যিই নেমে আসে অদ্ভুত নীরবতা। তেমনই কলকাতার পৌরাণিক ইতিহাসে বহু প্যারানর্মাল ঘটনা খুঁজে পাওয়া যায়। কলকাতার ঐতিহ্যবাহী একাধিক বড় বড় বাড়িতে এখনও যারা রাতে পাহারায় থাকেন, তারা ওই সব চিহ্নিত জায়গার নাম শুনলেই রীতিমতো ওপরওয়ালার নাম জপতে শুরু করেন। তাদেরই অন্যতম পুতুল বাড়ি। কলকাতা শহরের আহিরিটোলার বাড়ি নিয়ে রহস্য আজও সবার মুখে মুখে।
হাই হ্যালো, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলে আমি একটু অন্য ধরনের ভিডিও আনার চেষ্টা করছি। আজকে আমি রয়েছি একদম শোভাবাজার আহিরীটোলা রেল স্টেশন। এখান থেকে যাব পুতুল বাড়ি, কলকাতার একটা ভৌতিক বাড়ি। তবে ভৌতিক কি ভৌতিক না, সেই সমস্ত দূরে রেখে আজকে আমি একাই চলে যাচ্ছি কলকাতার পুতুল বাড়িতে। তো আজকে চলো পুতুল বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এই হচ্ছে শোভাবাজার আহিরীটোলা রেল স্টেশন, আর একদম পুরো সামনের দিকে এগিয়ে এলাম। এগিয়ে এসে এইখান থেকে আমার ওই পারে যেতে হবে, তো চলো এবার ওপারে যাই। শোভাবাজার স্টেশন থেকে আমি হেঁটেই যাব পুতুল বাড়ি। এখন চলে এলাম পুতুল বাড়ির একদম সামনে। পুতুল বাড়িতে এসেছি। পুতুল বাড়ির গল্প আজকে আমি তোমাদেরকে বলবো।
বাংলা সাহিত্যে পুতুলের বাড়িটি নিয়ে সত্যজিৎ রায় এবং লীলা মজুমদারের কিছু ভয়ঙ্কর গল্প রয়েছে। এটা কলকাতা শহরের সবচেয়ে রহস্যজনক স্থান। অনেকে এখনও এই বাড়িটিতে থাকলেও সন্ধ্যার পর নাকি দোতলা বা তিনতলায় ওঠার সাহস পান না। পুতুলরূপী মহিলা অতৃপ্ত আত্মা নাকি ঘুরে বেড়ায় এই বাড়ির আনাচে কানাচে। গভীর রাতে তো বটেই, এমনকি ভর দুপুরেও কিছু অশরীরী উপদ্রব রয়েছে এখানে। একসময় বাড়িটিতে এক বড়লোক মনিব বাস করতেন। বাড়ি দেখাশোনার কয়েকজন দাসীও কাজ করত। মনিব দাসীদের সঙ্গে জোর করে যৌন সম্পর্ক করতেন।
কিছু দাসী মনিবের এই অত্যাচারে প্রতিবাদ করায় তাদের হত্যা করা হতো। হত্যার পর বাড়ির পিছনে তাদের লাশ মাটিতে চাপা দেওয়া হয়েছিল। এরপর কতকাল পার হলো, কিন্তু আজ অবধি মাঝে মাঝে রাতে মেয়েলি কণ্ঠে অশরীরীর কান্নার শব্দ শোনা যায়। স্থানীয়দের ধারণা, মনিবের এ পাপের কারণে এখনও পুতুল বাড়িতে অশরীরী আত্মার আনাগোনা। রহস্যময় পুরনো ও ভৌতিক বাড়ির সন্ধানে অনেকেরই ভীষণ আগ্রহ আছে। কলকাতা ও পশ্চিমবঙ্গের ভৌতিক জায়গাগুলোর সম্পর্কে গুগল বা ইউটিউবে সার্চ করলে প্রথমেই আসে এই পুতুল বাড়ি। এই রহস্যময় বাড়িটি নিয়ে প্রচুর লেখালেখি ও ভিডিও রয়েছে। যদিও এই বাড়িটিতে ভূতের অস্তিত্ব আছে কি নেই সে ব্যাপারে কেউ প্রমাণ দিতে পারেনি। অনেকেই বলেন তারা রাতের দিকে এই বাড়ির আশেপাশে ছায়ামূর্তি দেখেছেন বা বিভিন্ন সময়ে নানা রকম শব্দ শুনতে পেয়েছেন। এই বাড়িটি সম্ভবত আঠেরো শতকের দিকে রোমান স্থাপত্যের অনুকরণে বানানো। বাড়ির দেওয়ালে পুতুলের ন্যায় মুখ খোদাই করা আছে। সম্ভবত এই কারণেই বাড়িটির নাম পুতুল বাড়ি। এই বাড়িটি নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই এবং মুখে মুখে অনেক ভৌতিক গল্প প্রচলিত রয়েছে। শোনা যায় এই বাড়িটিতে আগে নাচ গানের আসর বসত ও বড়বাবুরা মহিলাদের নিয়ে মনোরঞ্জনের ব্যবস্থা করতেন। তারপর তাদের মেরে ফেলা হতো। তাদের অতৃপ্ত আত্মা নাকি ঘুরে বেড়ায় এখনও। এরপর চলে আসি এই বাড়ির শেষ গল্পে। কেউ কেউ বলেন বাড়ির মালিকের মেয়ের নাকি প্রচুর পুতুল ছিল, যেগুলি এখনও তিনতলার একটি ঘরে নাকি আছে। এই পুতুলের মধ্যে অতৃপ্ত আত্মার বসবাসের কথা শুনে বাড়ির মালিক পুতুলগুলো ফেলে দিতে যান। পরের দিন মেয়ে এবং মেয়ের মাকে মৃত অবস্থায় পাওয়া যায়। বাড়ির নামকরণেরও একটা আলাদা কারণ আছে বলে শোনা যায়। সূর্যাস্তের পর এই বাড়িতে ঢোকা বারণ, আর তিনতলা সারাদিনই বন্ধ থাকে, কারণ প্রবলেমটা নাকি ওই ফ্লোরে। নিচের তলায় কিছু ভাড়াটিয়া থাকেন, ওপরের তলায় কেউ থাকেন না। যদিও ভূতের অস্তিত্বের প্রমাণ কেউ দিতে পারেনি। কলকাতা কর্পোরেশন থেকে বাড়িটিতে ভূতের অস্তিত্ব গুজব বলে একটি বোর্ড লাগানো আছে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তুমি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে নিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।